bangladesh ৮টি বিভাগ ও ৬৪টি জেলা নিয়ে গঠিত। এর মধ্যে ফেনীর অবস্থান ৬১তম। পূর্ব নাম শমশেরনগর থেকে ফেনী নদীর নামানুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় ফেনী। ৯২৮.৩৪ বর্গ কিলোমিটার এর জেলার মোট জনসংখ্যা ১৪,৯৬,১৩৮ জন ২০১১ সালের পরিসংখ্যান অনুযায়ী। এর মধ্যে পুরুষ ৭,২২,৬২৬ জন এবং মহিলা ৭,৭৩,৫১২ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১৪৫১ জন। রাজধানী ঢাকা থেকে প্রায় ১৬১ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ৯৭ কিলোমিটার দূরত্ব এই জেলার। ফেনীর উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা প্রদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা প্রদেশ, পশ্চিমে নোয়াখালী জেলা অবস্থিত। ফেনী নদীর নামানুসারে এ অঞ্চলের নাম রাখা হয় ফেনী। মধ্যযুগে কবি সাহিত্যিকদের লেখায় একটি বিশেষ নদীর স্রোতধারা ও ফেরি পারাপারের ঘাট হিসেবে ফণী শব্দের ব্যবহার পাওয়া যায়। ধারণা করা হয় আদি শব্দ ফণী মুসলমান কবি ও সাহিত্যিকদের ভাষায় ফেনীতে পরিণত হয়েছে। ফেনী নদীর তীরে রঘুনন্দন পাহাড়ের পাদদেশে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে বীর বাঙালি শমশের গাজীর রাজধানী ছিল। তিনি এখান থেকে যুদ্ধাভিযানে গিয়ে রৌশনাবাদ ও ত্রিপুরা রাজ্য জয় করেন। তিনি চম্পকনগরের একাংশের নামকরণ করেছিলেন জগন্নাথ সোনাপুর। আর শিক্ষা ব্যবস্থায় ফেনী জেলায় অগ্রগতি উল্লেখযোগ্য। ফেনী আদর্শ পাইলট প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে ফেনীতে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা চালু হয় ১৮৮৪ সালে। এর ২ বছরের মাথায় ১৮৮৬ সালে তৎকালীন ফেনী মহকুমা প্রশাসক কবি নবীনচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন ফেনী পাইলট উচ্চ বিদ্যালয়। নারী শিক্ষার জন্য ১৯১০ সালে ফেনীতে প্রতিষ্ঠিত হয় সরলা দেবী বালিকা উচ্চ বিদ্যালয়, যা বর্তমানে ফেনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নামে প্রতিষ্ঠিত।
মাদ্রাসা শিক্ষায় ১৯২৩ সালে ফেনীতে প্রতিষ্ঠিত হয় ফেনী আলিয়া মাদ্রাসা। বর্তমানে ফেনীতে সাক্ষরতার হার ৫৯.৬%। ফেনীতে বেসরকারি বিশ্ববিদ্যালয় একটি, ডিগ্রি কলেজ আছে ১১টি, উচ্চ মাধ্যমিক কলেজ ১০টি, গার্লস ক্যাডেট কলেজ একটি, পলিটেকনিক ইনস্টিটিউট একটি, কম্পিউটার ইনস্টিটিউট একটি, মাধ্যমিক বিদ্যালয় ১৫৫টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ১৯টি, মাদ্রাসা ৯৭টি, টিচার্স ট্রেনিং কলেজ একটি, পিটিআই একটি এবং প্রাথমিক বিদ্যালয় আছে ৫২৮টি। ফেনী জেলার অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। জেলার মধ্য দিয়ে কয়েকটি নদী প্রবাহিত হওয়ার ফলে এর কৃষি জমি সমূহ বেশ উর্বর। এছাড়া এ অঞ্চলের বেশিরভাগ অধিবাসী বিদেশ থাকার ফলে প্রচুর পরিমাণ বৈদেশিক আয় এ জেলার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। বর্তমানে অনেক কলকারখানার এখানকার অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থাকে সমৃদ্ধ ও সমুন্নত করেছে। bangladesh ব্যাংক থেকে প্রকাশিত আর্থিক অন্তর্ভুক্ত সূচিতে ফেনী দ্বিতীয়। ফেনীতে তৈরি হচ্ছে বৃহৎ ইকোনমিক জোন। এছাড়াও রয়েছে ২টি শিল্পনগরী, ৫টি ভারী শিল্পে Dulamia cotton mills, Dost textile mills, Starline food, quality jute yarn mills, Abul Khayer match factory আছে চামড়া শিল্প, ৭টি মাঝারি শিল্প, ৮২৬টি ক্ষুদ্র শিল্প এবং ৩,৪১৯টি কুটির শিল্প। এছাড়াও ফেনীতে রয়েছে বিশাল আকারের রাবার বাগান। ফেনীতে সম্ভাবনার দ্বার প্রান্তে রয়েছে ইপিজেড, বায়ু বিদ্যুৎ, বিদ্যুৎ উৎপাদন প্লান্ট, প্রাকৃতিক গ্যাস, শিল্প সম্ভাবনা, এমনকি রয়েছে সমুদ্র বন্দরও। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির চলমান গতির মূল উৎসই চট্টগ্রাম বন্দর। রাজধানী সহ সারা দেশের সাথে অর্থনৈতিক করিডোর বা অর্থনৈতিক লাইফলাইন হল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর্থসামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির চলমান গতির সাথে তাল মিলিয়ে অতি সম্প্রতি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ৪ লেন উন্নীত করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর অংশে রয়েছে ৩১ কিলোমিটার দীর্ঘ মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়কের উপর ফেনীর মহিপাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগস্থল। ঢাকা চট্টগ্রাম ছাড়াও সড়কের এই অংশে মিলিত রয়েছে লক্ষ্মীপুর, নোয়াখালী ও ফেনী জেলা সদর হতে আগত জাতীয় মহাসড়ক। ফলে ফেনীর মহিপাল অংশটি পরিণত হয়েছে একটি ব্যস্ততম সংযোগস্থল।
সম্প্রতি মহিপালের সড়ক মহাসড়ক সংযোগস্থলের যানবাহন যানজট নিরসনে নির্মাণ করা হয় দেশের প্রথম ও একমাত্র ৬ লেন বিশিষ্ট ফ্লাইওভার। এছাড়াও ফেনী জেলার মধ্য দিয়ে গেছে জাতীয় রেল যোগাযোগ। ফেনী জেলায় রয়েছে শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। মুসলিম শাসন আমল, মোঘল আমল, ঔপনিবেশিক আমল থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বহন করছে এই জেলা। হজরত শাহ সৈয়দ আমির উদ্দিন পাগলা বাবার মাজার। তিনি তার আসল নামের আড়ালে পাগলা মিয়া নামেই সমধিক পরিচিত ছিলেন। তিনি একাধারে ছিলেন পাগল, আধ্যাত্মিক সাধক এবং সকল ধর্মের সকল জাতের ঊর্ধ্বে এক মহামানবতার প্রতীক। ফেনী জেলার প্রাণকেন্দ্র ট্রাঙ্ক রোডের পাশেই তাকিয়া বাড়িতে রয়েছে প্রখ্যাত পাগলা মিয়ার বাজার। ফেনী অঞ্চল ও এর আশেপাশের মানুষের ধর্মের সবার কাছে এটি এক পরম তীর্থকেন্দ্র। চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, ছাগলনাইয়া। ফেনী জেলার বারো ভূঁইয়াদের স্মৃতিবিজড়িত মুসলিম স্থাপত্য নিদর্শন চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম চাঁদগাজী ভূঁইয়া ছাগলনাইয়ার চাঁদগাজী এলাকায় ১১২২ হিজরিতে নির্মাণ করেছিলেন এই মসজিদটি। ২৮ শতক জমির ওপর নির্মিত দৃষ্টিনন্দন চাঁদগাজী ভূঁইয়া মসজিদটি। প্রাচীর সুড়ঙ্গ মঠ ফুলগাজী। ফেনীর ফুলগাজী উপজেলার ফুলগাজী সরকারি কলেজের পাশেই রয়েছে শত বছরের প্রাচীন এই দোল মন্দির। ১২০০ বঙ্গাব্দের শেষ এবং ১৩০০ বঙ্গাব্দের শুরুতে ফুলগাজী ত্রিপুরা সহ অত্র অঞ্চলে ছিল রাজা আহম্মদ আলীর রাজত্ব। তাই তার নামে নামকরণ করে বাংলা ১৩০৫ সনের চৈত্র মাসের পূর্ণচন্দ্র চৌধুরী এই চন্দ্র মন্দিরটি তৈরি করেন। পরে এটি সবার কাছে দোল মন্দির হিসেবে পরিচিত পায়। মন্দিরের পাশে হতো দোল উৎসব। বৈশাখ মাস জুড়ে এখানে মেলা, উৎসব, নাচ, গান সব হতো। বিলোনিয়া সীমান্তে পোস্ট ও বিলোনিয়া রেল স্টেশন। ফেনীর ভৌগোলিক অবস্থানের কারণে ফেনী বিলোনিয়া সীমান্তের যুদ্ধ ছিল মুক্তিবাহিনী ও পাক হানাদার বাহিনীর জন্য সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উভয়ের জন্য ছিল একটি মর্যাদার লড়াই। ফেনীর বুক চিরে চলে গেছে ঢাকা চট্টগ্রাম রেলপথ, যা ঢাকা পর্যন্ত প্রসারিত। মার্চ ৭১ এ চট্টগ্রাম বন্দর থেকে বাড়তি অস্ত্র, গোলাবারুদ ও সৈন্য তৎকালীন পশ্চিম পাকিস্তান থেকে প্রেরিত। ফেনীর ওপর দিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানোর পরিকল্পনা ছিল পাকিস্তানিদের। শমশের গাজীর স্মৃতিবিজড়িত স্থানসমূহ। বঙ্গবীর শমশের গাজী ছিলেন একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী এবং ত্রিপুরার রোশনাবাদ পরগনার কৃষক বিদ্রোহের নায়ক। 1757 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির আগ্রাসন প্রতিহত করতে গিয়ে মৃত্যুবরণ করেন। তিনি ভাটির বাঘ বলে পরিচিত। নবাব সিরাজউদ্দৌলার পরে তিনি ঔপনিবেশিক শক্তির হাতে প্রথম নিহত হন। ছাগলনাইয়ার চম্পকনগরে ভারতের সীমান্ত এলাকাটি শমশের গাজীর স্মৃতি বিজড়িত স্থান। এখানে রয়েছে শমশের গাজীর সুড়ঙ্গ, শমশের গাজীর দিঘি এবং আরও অনেক কিছু। তবে তার প্রাসাদসহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনার ধ্বংসাবশেষ ভারতের ত্রিপুরার মধ্যে ভাগ হয়ে রয়ে গেছে। ফেনীতে রয়েছে প্রচুর সংখ্যক চোখ জুড়ানো দর্শনীয় স্থান। মুহুরী সেচ প্রকল্প, ফেনী সদর বিজয় সিংহ দিঘি, ভাষা শহীদ সালাম গ্রন্থাগার, কাজিরবাগ ইকো পার্ক, কৈয়ারা দিঘি, জগন্নাথ কালী মন্দির, মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ, রাজাঝির দিঘি, শিলুয়া মন্দির ও শিলপাথর, সাত মঠ বা সাত মন্দির, কালীদহ বরদা বাবু জমিদার বাড়ি, শমশের গাজীর কেল্লা।